মসজিদে ছোট ছোট শিশুদেরকে নিয়ে যাওয়া এটা ইসলামের দৃষ্টিতে কি জায়েজ নাকি না জায়েজ? এ বিষয় নিয়ে ধোঁয়াশা দেখা যায়। বিশেষ করে আমাদের দেশে মসজিদগুলোতে ছোট বাচ্চাদেরকে নিয়ে গেলে কিছু মানুষকে দেখা যায় এরকম জোরে ধমক দেয় যে বাচ্চা আর জীবনের তরে মসজিদে আসার নাম মুখে নেয় না। আবার এর বিপরীতে কিছু লোককে দেখা যায় পিচ্চি পিচ্চি কিছু বাচ্চাকে মসজিদে আনে, এরা এত ডিস্টার্ব করে যে মসজিদে মুসল্লিদের নামাজে মনোযোগ রাখা কঠিন হয়ে যায়। এখন কথা হলো, বাচ্চাদেরকে মসজিদে আসলে আনা উচিত নাকি উচিত না? এর উত্তরে বলবো, বেশিরভাগ ওলামা ইকরামেরই মত হলো যে ছোট শিশুদেরকে মসজিদে যাওয়ার সময় সালাতে বাবা দাদা তারা নিয়ে যেতে পারেন, এর অনুমতি আছে ইসলামী শরিয়াতে। কারণ তাদেরকে অভ্যস্ত করতে হবে, দ্বীনের পরিবেশে নামাজের পরিবেশে তাদেরকে নিতে হবে। তবে এক্ষেত্রে শেখ বিন বাজ রাহিমাহুল্লাহ, ইবনে উসাইমিন রাহিমাহুল্লাহ সহ অনেক ওলামা একরাম বলেছেন, শর্ত হলো আপনার সেই বাচ্চা মসজিদে যাওয়ার কারণে কারোর ডিস্টার্ব না হয় এরকম হতে হবে। যদি সে যায় কারোর ডিস্টার্ব করে, নামাজিদের কষ্ট হয়, নামাজিদের মনোযোগে ব্যাঘাত সৃষ্টি করে, তাহলে এরকম বাচ্চাকে মসজিদে নিয়ে যাওয়া সঠিক নয়। বিন বাজ রাহিমাহুল্লাহ বলছেন, সাত বছরের নিচের বাচ্চাকে মসজিদে নিয়ে যাওয়া সঠিক নয় যদি সে বাচ্চা দুষ্ট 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 হয়। আর যদি সভ্য শান্ত হয় বা তাকে বললে শুনবে এরকম মনে হয়, তাহলে ছোট হইলেও নেওয়া যাবে। সাত বছর থেকে নেওয়া যাবে, কারণ নবী আলাইহিস সালাম বলেছেন, মুরু আওলাদাকুম বিসসালাতি ওয়া হুম আবনাউ সাব'i সিনিন, তোমাদের সন্তানদেরকে সালাতের নির্দেশ করো, নামাজের নির্দেশ করো বাচ্চাদেরকে যদি তারা সাত বছর বয়সের হয়। অতএব সাত বছর থেকে যেহেতু নামাজের নির্দেশ তার উপরে আসছে, বিধায় সাত বছরের পর থেকে নেওয়া যাবে, এ নিয়ে কোনো সন্দেহ নাই। তার আগের গুলা নেওয়া যাবে কিনা সেটা হলো আলোচনার সাপেক্ষ বিষয়। যদি অন্য মুসল্লিদের ডিস্টার্ব করে তাহলে নেওয়া যাবে না, আর না হলে নেওয়া যাবে। ফতোয়ায়ে শামী, রাদ্দুল মুহতার সহ অন্যান্য ফতোয়ার কিতাবেও আসছে যে বাচ্চাদেরকে মসজিদে নেওয়া যাবে, তাদের তবে তাদের কাতার হবে বড়দের পিছনে। অবশ্য এখনকার ওলামা ইকরাম বলেন, যেহেতু আজকালকের বাচ্চারা অনেক বেশি দুষ্ট হয়ে পড়ছে, সেহেতু পিছনে তাদের আলাদা কাতার দিলে যদি তারা দুষ্টামি আরো একসাথে যোগ দিয়ে করার আশঙ্কা থাকে, তাহলে সেক্ষেত্রে তাদেরকে বড়দের সঙ্গে রাখা যাবে। নবী আলাইহিস সালাতু